বাবরি মসজিদ ধ্বংসের পর তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, দেশের সব জায়গায় দাঙ্গা হলেও আপনার পশ্চিমবঙ্গে কেন দাঙ্গা হয় না? জ্যোতি বসু উত্তর দিয়েছিলেন, সরকার চায় না তাই দাঙ্গা হয় না। এরপর দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গার সময় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রেস কনফারেন্স করে প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন দাঙ্গাবাজদের দেখলেই জাত, ধর্ম, দল কোনো কিছু না দেখেই সরাসরি গুলি করতে। এবার একটা ভিডিও দেখুন।
अरे बनारस पे बनारस झूठ बोलेगा नाम था तेरा नाम था जो ना सारे रतन सारी करवाया हाँ वो सब जो रेत को मारता है दो कंधा रोड पे जा हाथ से लगेगा से पवन को मारता श्री राम बोला यार जोर से बोल ना तो जय श्री राम और ते अरे जय श्री राम कोतरी में और जय श्री राम राय को बोल ए बोल बोल मैं तो बोल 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 जय श्री राम। मैं चल रहा मालूम नहीं, मैं श्री नहीं मालूम है तेरा माँ का भाई इधर रहने का नहीं, पाकिस्तान बाहर आपका मन है ये। अच्छा।
না, এটা উত্তরপ্রদেশের ভিডিও না, এটা আমাদের পশ্চিমবঙ্গের হাওড়ার চিত্র। মুসলিম ব্যবসায়ীদের জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে। পুলিশ গ্রেপ্তার করলেও হয়তো দুদিন পরেই ছাড়া পেয়ে যাবে। এবার দুদিন পিছিয়ে যান, বনগাঁর অকাইপুর রেল স্টেশনে পাকিস্তানের পতাকা লাগিয়ে পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্থান মুর্দাবাদ লিখে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে গিয়ে ধরা পড়েন দুই বিজেপি কর্মী ও সনাতনী একতা মঞ্চের সদস্য প্রজ্ঞাজিৎ মণ্ডল ও চন্দন মালাকার। পরের দিন সকালে বনগাঁ আদালতে তারা জামিন পেয়ে যায়। বিজেপি ফুলমালা দিয়ে তাদের বরণ করে। পুলিশ অতি সাধারণ ধারায় মামলা দেওয়ায় সহজেই জামিন পেয়ে যায় এরা। এবার মাত্র দু মাস পিছিয়ে যান।
চার দিন চার দিন ছুটি ছিল, চার দিন পঞ্চায়েত ছুটি হওয়ার পরে সোমবার যদি আপনি একটার সময় অফিসে আসেন, এটা কোথায় আনবো? এটা এটা কোনো পার্টি অফিস নয়, না, এটা পার্টি অফিস নয়, এটা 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 আমার অফিস, এটা এর অফিস, এটা সাধারণ জনগণের অফিস, পার্টি অফিস নয় যে আপনি যে ইচ্ছা মতো আসবেন। না না, আমাদের কথা মতোই চলতে হবে, জনগণের কথা মতোই চলতে হবে আপনাকে। না না, আপনি পার্টির কথা মতো চলতে হবে না, জনগণের কথা মতো চলতে হবে, জনগণের কথা শুনে আসতে হবে, যেটা নিয়ম, নিয়মটা মেনে চলবে।
সমস্যা।
অফিস শুধু তাই পারা।
পঞ্চায়েতে দীর্ঘদিন তৃণমূল প্রধান আসেন না। সাধারণ মানুষ প্রধানের কাছে সার্টিফিকেট নিতে এসে প্রতিদিন ফিরে যান। এই নিয়ে প্রধানকে প্রশ্ন করাতে নদিয়ার ছাত্রনেতা রেজা শেখকে গ্রেপ্তার করে পুলিশ এবং রেজা শেখের জামিন পেতে প্রায় এক মাস লেগে যায়। কি মনে হচ্ছে এই সমস্ত ঘটনাগুলো দেখে? আচ্ছা, আর একটু পিছিয়ে যান। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কলকাতায় সভা করার সময় টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তুলে গ্রেপ্তার করে মমতা ব্যানার্জির পুলিশ। একজন এমএলএ কে বিয়াল্লিশ দিন হাজতে কাটাতে হয়। নওশাদের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ, জনজীবন বিপর্যস্ত করা, সরকারি সম্পত্তি ভাঙচুর ইত্যাদি ধারায় মামলা দেওয়া হয়। চাকরি দুর্নীতির বিরুদ্ধে মিছিল করায় বামনেত্রী মীনাক্ষী মুখার্জিকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে মোট ষোলোটি ধারায় মামলা দেওয়া হয়। ঘটনাগুলো একটু ভালো করে বিশ্লেষণ করলে দেখতে পাবে, হিন্দু মুসলিম নির্বিশেষে কেউ যদি দাঙ্গা করতে গিয়ে বা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে, সে শুভেন্দু অধিকারী হোক বা হুমায়ুন কবির কিংবা নিচু স্তরের কোনো নেতাকর্মী, মমতা ব্যানার্জির পুলিশ বেশিরভাগ ক্ষেত্রেই তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বা আইওয়াশ করার জন্য গ্রেপ্তার করলেও একদিন দুদিনের মধ্যে জামিন পেয়ে গেছে। কিন্তু চাকরি দুর্নীতি, শিক্ষা দুর্নীতি বা তৃণমূল সরকারের বিরোধিতা করলে তাদের বিরুদ্ধে পুলিশ এত সক্রিয় হয়ে ওঠে এবং এমন সব ধারায় মামলা দেয় যে তাদের জামিন পাওয়া মুশকিল হয়ে ওঠে। আসলে এই সরকার খুব ভালো করেই জানে, বিভিন্ন রকম দুর্নীতির ফলে এই সরকার এমন পাকে ডুবে গেছে যে তাদের একমাত্র টিকে থাকার অবলম্বন হলো সাম্প্রদায়িক বিভাজন। কেউ যদি চাকরি, শিক্ষা বা অন্যান্য কোনো দুর্নীতি নিয়ে সরকার প্রশ্ন করে বা এই প্রশ্নগুলো সামনে চলে আসে, তাহলে সরকারের টিকে থাকা মুশকিল হয়ে দাঁড়াবে। সরকার খুব ভালো করেই জানে দাঙ্গা মানে সাম্প্রদায়িক বিভাজন, আর সাম্প্রদায়িক বিভাজন মানে বিজেপির ভয় দেখিয়ে এক শ্রেণীর ভোটারদের ভোটটা তাদের পকেটে পোড়া। এভাবেই চুরি দুর্নীতিকে ভুলিয়ে দিয়ে ক্ষমতায় টিকে থাকা, অর্থাৎ যত সাম্প্রদায়িক বিভাজন তত ভোট। তাই তো নওশাদ সিদ্দিকী, মীনাক্ষী মুখার্জিরা, হুমায়ুন কবির, শুভেন্দু অধিকারীর মতো নেতারা ক্রমাগত উস্কানিমূলক ভাষণ দিয়ে দিব্যি ঘুরে বেড়ান। এই সরকারের নীতিই হলো, আপনি দাঙ্গা করতে এলে আপনার ছাড় আছে, কিন্তু চুরি দুর্নীতি নিয়ে প্রশ্ন করলে সোজা হাজতবাস। এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।